অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টার দায়িত্ব থেকে সদ্য পদত্যাগ করে নিজেদের নতুন দল গঠন করেছে নাহিদ ইসলাম। ইতিমধ্যেই বিপুল জনসমাগমের মাধ্যমে আত্মপ্রকাশ করেছে জাতীয় নাগরিক পার্টি। এই দলের শীর্ষস্থানীয় পদে থাকছে নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, হাসনাত আবদুল্লাহ সহ আরও অনেকেই। তবে নিজেদের দলের ভাবমূর্তি নিয়ে যথেষ্ট অকপট এই জাতীয় নাগরিক পার্টির শীর্ষস্থানীয় নেতাকর্মীরা। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার দায়িত্ব থেকে পদত্যাগ করেই নিজের অ্যাকাউন্টের হিসাব জনসাধারণের সামনে তুলে ধরেন নাহিদ ইসলাম। যেই হিসাবেই স্পষ্ট দেখা যায় ওই অ্যাকাউন্টে স্থিতি আছে মাত্র 10,698 টাকা। নাহিদ ইসলাম স্পষ্ট করে জানিয়েছেন, শুধু তার অ্যাকাউন্ট নয়, তার বাবা মা, স্ত্রী, তার পরিবারের কারো অ্যাকাউন্টেই কোনো টাকা নেই, তাদের নামে কোথাও কোনো ফ্ল্যাটও নেই। নাহিদ ইসলামের এই অ্যাকাউন্টের হিসাব জনসাধারণের সামনে তুলে ধরার পরেই এক সংখ্যক মানুষ বাহবা দিলেও আর এক সংখ্যক মানুষ তুলছে হাজারো প্রশ্ন। তাদের ধারণা এই সবটাই ক্ষমতার চেয়ারে বসার এক একটা ধাপ মাত্র। তদন্ত চলছে, সত্যিই কি নাহিদ ইসলাম বা তার পরিবারের অন্য কোনো অ্যাকাউন্ট নেই? অনেকের ধারণা রয়েছে গোপন কোনো অ্যাকাউন্ট, যেটা সময়ের সাথে সাথে ফাঁস হবে, বেরিয়ে আসবে অন্যদের মতো নাহিদ ইসলামেরও আসল রূপ। তবে নিজেদের দলের আত্মপ্রকাশের পর আরো কঠোর এবং সততার সাথে জনসাধারণের জন্য কাজ করতে চাই নাহিদ ইসলাম, এমনটাই জানিয়েছেন দেশবাসীকে।